যাদের মধ্যে কিশোর গ্যাং, তালিকাভুক্ত অপরাধী, ডাকাত, চাঁদাবাজ সহ অন্যান্য অপরাধী উল্লেখযোগ্য। সেনাবাহিনী গত 13ই আগস্ট কলাবাগান ঢাকা এলাকার চিহ্নিত তালিকাভুক্ত সন্ত্রাসী ও চাঁদাবাজ নাহিদ মাহমুদ, 15ই আগস্ট মুজিবনগরের মিরপুরের এলাকার তালিকাভুক্ত কুখ্যাত ডাকাত মোহাম্মদ ইমন আলী ওরফে ইমন ডাকাত, গত 22শে আগস্ট রাঙ্গুনিয়া চট্টগ্রাম এলাকার তালিকাভুক্ত সন্ত্রাসী গ্যাং লিডার শফিউল এবং গত 3 সেপ্টেম্বর মেহেরপুর জেলার দুর্ধর্ষ সন্ত্রাসী ও মাদক ব্যবসায়ী আকাশকে অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক সহ গ্রেপ্তার করেছে। গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টি কর্মীদের মধ্যে বিজয়নগরের সংঘর্ষের ঘটনায় গত 29শে আগস্ট কাকরাইলস্থ জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুই দলের সমর্থকদের মধ্যে সংঘর্ষের প্রাথমিক পর্যায়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হলে সেনাবাহিনীর সাহায্যের অনুরোধ করা হয়। সেনাবাহিনী উক্ত স্থানে পৌঁছানোর পর উত্তেজিত নেতাকর্মীদের নাশকতামূলক কর্মকাণ্ড পরিহার করতে বারংবার অনুরোধ জানায় এবং পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে নিয়ে আসে। পরবর্তীতে বিশৃঙ্খলাকারীরা মশাল, লাঠি ও ইট পাটকেল নিয়ে অবস্থান গ্রহণ করে পুনরায় সহিংসতা শুরু করে। তারা একাধিক স্থানে অগ্নিসংযোগ করে এবং সেনাবাহিনী ও পুলিশ সদস্যদের লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে। এতে সেনাবাহিনীর 5 জন সদস্য, পুলিশের 6 জন সদস্য গুরুতর আহত হয়। উক্ত ঘটনায় সেনাবাহিনীর একটি পিকআপের উইন্ডশিল্ড ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে রাত আনুমানিক 9:30টায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয় গ্রামবাসীদের মধ্যে গত 31শে অগস্ট রাত আনুমানিক 9:30টায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেটের সন্নিকটে বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রীর রাতে বাড়ি ভাড়া বাসায় গমনকে কেন্দ্র করে নিরাপত্তা প্রহরীর সঙ্গে উত্তেজনা দেখা দেয়। উক্ত খবর ছড়িয়ে পড়লে শিক্ষার্থী ও স্থানীয় গ্রামবাসীর মধ্যে দফায় দফায় সংঘর্ষ শুরু হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে ব্যর্থ হয় এবং সংঘর্ষ চলাকালে পুলিশের 3টি গাড়ি ভাঙচুর করা সহ কিছু পুলিশ সদস্যের উপর হামলা চালানো হয়। পরবর্তীতে পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় রাত আনুমানিক 3টা সেনাবাহিনী ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যগণ একত্রে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এভারগ্রিন কোম্পানি নীলফামারী উত্তরা ইপিজেডে গত 2 সেপ্টেম্বর সকাল 8:30টায় এভারগ্রিন কোম্পানির শ্রমিকদের বকেয়া বেতন ও অবৈধ শ্রমিক ছাঁটাইয়ের কারণে উত্তেজনা দেখা দিলে উত্তেজিত শ্রমিকরা মূল গেটের সামনে অবস্থান নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এক পর্যায়ে তারা কর্তব্যরত পুলিশের উপর ইট পাটকেল ও লাঠি দিয়ে হামলা চালিয়ে সদস্যদের মারাত্মক আহত করে এবং একজন সদস্যের অস্ত্র ও গোলাবারুদ ছিনিয়ে নেয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হলে সেনাবাহিনী ও পুলিশ একত্রে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। উক্ত ঘটনায় অনেক পুলিশ সদস্য সহ 6 জন সেনা সদস্য আহত হয়, যার মধ্যে একজন সেনা সদস্য বর্তমানে আইসিইউতে চিকিৎসাধীন রয়েছে।
মাদকের বিরুদ্ধে অভিযানে গত এক মাসে সেনাবাহিনী খিলগাঁও, কাকরাইল, কলাবাগান, নাখালপাড়া, যশোর, মুন্সিগঞ্জ, গাজীপুর, হবিগঞ্জ, ময়মনসিংহের বিভিন্ন স্থানে সফল অভিযান পরিচালনা করে 378 জন মাদক ব্যবসায়ী এবং গত অগাস্ট হতে এ পর্যন্ত মাদকের সাথে সংশ্লিষ্ট সর্বমোট ৫,৯৫৪ জনকে গ্রেফতার করেছে। চোরাচালান প্রতিরোধে সেনাবাহিনী গত ৩, ৬ ও ২৭ অগস্ট সিলেট ও সুনামগঞ্জ জেলার বিভিন্ন স্থানে চোরাকারবারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে ২ কোটি ১৯ লক্ষ টাকার বিভিন্ন পণ্য জব্দ। হাসপাতাল এলাকায় দালাল চক্র দমনে গত ২৬শে অগস্ট মহাখালী ক্যান্সার হাসপাতালে অভিযান পরিচালনা করে জনসাধারণের নিকট বিভিন্ন অনিয়ম করে অতিরিক্ত অর্থ নেওয়ার অভিযোগ দালাল চক্রের মূল হোতা সহ ৬৫ জন দালালকে আটক করা হয়। ভেজাল প্রসাধনী সামগ্রী উৎপাদনকারী প্রতিষ্ঠান ও কারখানায় বিশেষ অভিযান পরিচালনার অংশ হিসেবে গত ১৭ই অগস্ট শ্রীনগর, মুন্সিগঞ্জের ভেজাল প্রসাধনী সামগ্রী উৎপাদনের সাথে জড়িত প্রতিষ্ঠানকে সাময়িকভাবে বন্ধ করা হয় এবং প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট অপরাধীদের গ্রেফতার করে পুলিশের নিকট হস্তান্তর করা হয়। অবৈধভাবে নদী হতে বালু উত্তোলন প্রতিরোধে বাংলাদেশ সেনাবাহিনী অভিযানের অংশ হিসেবে গত এক মাসে মানিকগঞ্জ জেলার অবৈধ বালু উত্তোলনের অভিযোগে ৯টি ড্রেজার মেশিন জব্দ করা হয় এবং এর সাথে সংশ্লিষ্ট ৪ জনকে গ্রেফতার করা হয়। অগ্নিকাণ্ডে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সকে সহায়তা প্রদানের অংশ হিসেবে গত এক মাসে সাভার, আশুলিয়া ইউজি জুট গোডাউন, নীলিমা ফ্যাক্টরি, মানিকগঞ্জে অগ্নিকাণ্ডের ঘটনায় বাংলাদেশ সেনাবাহিনী ফায়ার সার্ভিসের সাথে সমন্বিতভাবে দ্রুততম সময়ে আগুন নিয়ন্ত্রণ ও ক্ষয়ক্ষতি হ্রাসে কার্যকরী ভূমিকা রেখেছে, যার ফলে মানুষের জানমালের ক্ষয়ক্ষতির মাত্রা অনেকাংশে হ্রাস করা সম্ভব হয়েছে। জুলাই অভ্যুত্থানে আহতদের সুচিকিৎসা প্রদানে সেনাবাহিনী অদ্যাবধি ৫,০৫৬ জনকে দেশের বিভিন্ন সিএমএইচে চিকিৎসা ব্যবস্থা দিয়েছে, যার মধ্যে ঢাকা সিএমএইচে এখনো ৩৫ জন চিকিৎসাধীন রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ গত ১৬ই আগস্ট তারিখে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে জন্মাষ্টমী উৎসব সুন্দর ও নিরাপত্তার সাথে সম্পন্নের জন্য দায়িত্ব পালন করেছে। সেনাবাহিনী দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা সহ বিদেশি কূটনৈতিক ব্যক্তি ও দূতাবাসগুলোর সামগ্রিক নিরাপত্তা নিশ্চিতের কাজে নিয়োজিত রয়েছে। বিগত এক মাসে পার্বত্য চট্টগ্রামে মোট ৮টি গোয়েন্দা তথ্য নির্ভর অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানে মোট ১৮টি আগ্নেয়াস্ত্র, ৬১ রাউন্ড অ্যামুনিশন, মাদক সহ অন্যান্য সরঞ্জামাদি উদ্ধার করা হয়। অভিযানগুলোতে মোট ৩৭ জন সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়। এর মধ্যে ১৭ জন জেএসএস, ২ জন ইউপিডিএফ, একজন এমএনপি সদস্য এবং ৪ জন মাদক ব্যবসায়ী, ২ জন মানব পাচারকারী এবং ১১ জন বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত ছিল।
উল্লেখ্য যে গত 15ই অগস্ট খাগড়াছড়ি রিজিয়নের আওতাধীন শান্তিনগর এলাকায় এমএসবির বিরুদ্ধে একটি অভিযানে মোট আটটি আগ্নেয়াস্ত্র, 44 রাউন্ড অ্যামিউনিশন এবং অন্যান্য সরঞ্জামাদি উদ্ধার করা হয়। এছাড়াও সেনাবাহিনী গত 25শে জুলাই থেকে 26শে অগস্ট পর্যন্ত দীর্ঘ এক মাস ব্যাপী বান্দরবান রুমা জেলার দুর্গম এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে কেএনএর একটি সুরক্ষিত প্রশিক্ষণ ঘাঁটি চিহ্নিত ও ধ্বংস করে এবং অভিযানকালে তাদের প্রশিক্ষণের জন্য ব্যবহৃত বিভিন্ন সামরিক সরঞ্জামাদি উদ্ধার করা হয়। বাংলাদেশ মায়ানমার সীমান্ত এবং এফডিএমএন ক্যাম্পে বিগত এক মাসে প্রায় 700 থেকে 750 জন রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করে বিভিন্ন এফডিএমএন ক্যাম্পে আশ্রয় নিয়েছে। এছাড়াও আইন শৃঙ্খলা বাহিনী অভিযান পরিচালনা করে 9,12,000 পিস ইয়াবা, 1 কেজি ক্রিস্টাল আইস এবং 17 লক্ষ টাকা মূল্যের সিগারেট, পোশাক, খাবার, কসমেটিক্স সহ অন্যান্য সামগ্রী জব্দ করে। যৌথ বাহিনী উল্লেখিত সময়ে এফডিএমএন ক্যাম্পে এবং আশেপাশের এলাকায় অভিযান চালিয়ে নয়টি আগ্নেয়াস্ত্র, 529 রাউন্ড গোলাবারুদ ও বিভিন্ন সামরিক সরঞ্জামাদি উদ্ধার করে। উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, দেশের বিরাজমান পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের জনগণের জানমাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ ও স্থাপনার নিরাপত্তা প্রদান সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সম্মানিত সেনাবাহিনী প্রধানের দিক নির্দেশনাকে অনুসরণ করে সেনা সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষায় অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন, গণমাধ্যম এবং সাধারণ জনগণের সাথে সম্পৃক্ত হয়ে সার্বক্ষণিক সক্রিয়ভাবে দায়িত্ব পালন করছে। সাধারণ জনগণের নিরাপত্তা ও দুর্ভোগ লাঘবে সেনাবাহিনী সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশ সেনাবাহিনী একতাবদ্ধ হয়ে সর্বদা দেশের জনসাধারণের পাশে থেকে দেশের সার্বিক আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও সার্বভৌমত্ব রক্ষার্থে বদ্ধপরিকর। ধন্যবাদ সকলকে। আমরা ফর্মাল পার্ট শেষ করলাম। এখন।